ওকে, তো আমরা অলরেডি দুটো দুটো ধাপ আমাদের কমপ্লিট করে ফেলছি। আমরা এখানে আমাদের একটা আমরা ইমেজ দিয়ে দিছি এবং আমরা ব্যাকগ্রাউন্ডে একটা আমাদের ব্যানার দিয়ে দিছি। এরপর আমরা যেটা কাজ করব, এবার আমরা এখানে কাস্টমাইজে ক্লিক করব, পেন আইকনে ক্লিক করব। করার পর এডিশনাল নেম আমাদের প্রয়োজন নাই, এখানে নেম প্রিন্সিপালের প্রয়োজন নাই, হেডলাইনে আমাদের এটাই থাকবে। আর পজিশন এখানে একটা দিছি, arco institute সেলস স্পেশালিস্ট, এখানে আমরা আরও পজিশন দিতে পারি, ঠিক আছে। আরও এখানে আমরা দিব ধরেন lead, okay lead manager, okay আমরা এটা দিলাম। দেওয়ার পর আমরা okay wait okay manager of sales আমরা দিয়ে দিলাম। এখানে দিলাম আমরা ধরলাম আমরা কন্টাক্টে আমরা এটা দিলাম। কোম্পানির নাম আমরা এখানে R M S T E C H N O okay R M S technology দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের লোকেশন দিয়ে দিলাম ঢাকা, বাংলাদেশ, ঠিক আছে। তো এখানে তোমরা এখানে অনেক কিছু ইনফরমেশন আছে, তো এগুলা অ্যাড যদি নাও করো তারপরেও কিন্তু তোমরা এখানে অলরেডি আমাদের যেগুলো আমরা দিছি এগুলো হয়ে যাবে। তো এখানে আমরা স্কিল টিস্কিল দিতে পারি, আমাদের কি কি স্কিল এই কাজে লাগে। তোমরা এখানে চাইলে কিছু ইমেজ দিতে পারো, ঠিক আছে। এখানে ডিসক্রিপশন দিতে পারো, ইন্ডাস্ট্রি দিতে পারো। ইন্ডাস্ট্রি হচ্ছে এখানে আমাদের I T service and consulting এটা দিতে পারো, এবং মার্কেটিং, এখানে মার্কেটিং আমাদের একটা আছে, marketing and advertising, okay M A R okay marketing service দিলাম। তারপর তোমরা কিন্তু এখান থেকে ওকে তোমরা এখন এটাকে সেভ দিয়ে দেবে। ওকে, এখানে ডেট দিতে বলতেছে, আমরা ডেট দিয়ে দিলাম। ধরেন আপনি এখানে দুই হাজার একুশ সাল থেকে কাজ করেন এবং প্রেজেন্ট এখনও আপনি কাজ করতেছেন, এখানে সেভ দিয়ে দেবেন। ওকে, এটা আমাদের কিন্তু সেভ হয়ে গেছে। এরপর কি বলতেছে, your position added, okay next. তো আমরা এখানে চাইলে এটা কিন্তু আমরা পোস্ট টোস্ট করতে পারি। আমরা এখানে একটা পোস্ট করলে আরও ভালো হবে প্রোফাইলটা। তো এটাকে আমরা পোস্ট করে দিলাম, ঠিক আছে। Okay, do you want to job on LinkedIn? না, ওকে রেফারেল, আমি এটা হচ্ছে আমি জবটা কোথায় পাইছি আমরা এটা দিয়ে দিলাম, আমরা রেফারেলে পেয়ে গেছি, ঠিক আছে। আমরা এখানে কিন্তু দুইটা আমাদের জব জব আমরা দিয়ে দিছি অলরেডি। তো আমাদের লোকেশন দেয়া আছে, আমাদের কন্ট্যাক্ট ইনফো, এখানে কন্ট্যাক্ট ইনফোতে আমরা ইমেল অ্যাড্রেস আমাদের দেখাইতে পারি। এডিট কন্ট্যাক্ট ইনফোতে যদি যাই, এখানে আমাদের কন্ট্যাক্ট ইনফোতে দেখেন আমাদের লিঙ্কডইন প্রোফাইল এটা, এবং এখান থেকে আমাদের ফোন ফোন নাম্বার আমাদের কিন্তু সিলেক্ট করে দিতে পারি আমরা। আমরা যদি দেখাইতে চাই আমাদের ক্লায়েন্টদেরকে ইমেল অ্যাড্রেস এখানে দিতে পারি। তো আমাদের এত কিছু দেওয়ার দরকার নেই, এখানে ফোন নাম্বার আমরা দিতে পারি এবং এখান থেকে আমরা ইমেল অ্যাড্রেস দিতে পারি, যেগুলো আমাদের আমরা আমাদের ওকে, আমরা ডিসকার্ড করে নিলাম, আমাদের এগুলো দরকার নেই, ঠিক আছে। তো আমরা এটা অ্যাড করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখানে যাব। ওকে, যেটা নেবে না ওটাকে আমরা ডিসকার্ড করলাম, ঠিক আছে, সমস্যা নেই। আমাদের অলরেডি এখানে অনেকগুলো ইনফরমেশান অ্যাড হয়ে গেছে। তো এখানে আমরা নিচের দিকে আসবো, আসার পর তোমরা এখানে দেখতে পাইতেছো আর কি কি আমাদের এখানে অ্যাড করতে হতেছে। আরও আমাদের কয়েকটা স্টেপ আছে। অ্যাড এডুকেশন, এডুকেশন আমরা এখান থেকে দিয়ে দিব। মনে করো আমরা দিলাম একটা ডিআইইউ দিলাম, ডিগ্রি দিলাম আমরা bachelor bachelor of computer administration, study হইতেছে information and technology, start date হইল দুই হাজার পনেরো, চার বছর লাগে, পনেরো থেকে উনিশ, একটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, এরপর আমাদের আরেকটা বলতেছে, আমাদের একটা সামারি লিখতে বলতেছে, ঠিক আছে। তো তোমরা এখানে কি করবা, তোমরা একটা সামারি লিখবা। তোমরা যদি লিখতেও না পারো তাহলে কি করবা, let's do a summary, ঠিক আছে। এখানে লিখতে যদি না পারো তোমরা গুগলে সার্চ করে এআই টুলের মাধ্যমে তোমরা লিখে দিতে পারবা। ওকে, এখানে একটা ডিসক্রিপশন লিখবা, I am Raju Mia, okay, I am digital digital sorry I G digital marketing digital marketing specialist. Okay, তোমরা এভাবে দিয়ে দিবা ডিজিটাল মার্কেটার। ওকে, এরপর তোমার শিক্ষাগত, তুমি কি কাজ করতে পারো, কোথায় জব করো, এগুলো সব মিলে তুমি একটা ডিসক্রিপশন এখানে লিখে দিবা। ওকে, এটা হলো আমাদের কমপ্লিট, আমাদের প্রোফাইল অলমোস্ট ডান। আমরা অলমোস্ট অনেক কিছু করে ফেলছি আমাদের প্রোফাইলের। এখন আমাদের প্রোফাইলটা মোটামুটি একটা প্রফেশনাল লুক চলে আসছে। এরপর আমাদের যেটা কাজ, এরপর দেখো আমাদের gets update profile, update profile আমাদের কি করতে বলে এখানে দেখবা, যেগুলো সাজেস্ট করবে তোমরা এগুলো করবা। ওকে, এটা কন্টিনিউ দিয়ে দিলাম। ওকে, এটা ঢাকা সিটি বাংলাদেশ দিয়ে দিলাম। Okay, done. Find you know people. Okay, এখান থেকে আমাদের কন্টাক্টে আমাদের যদি কোনো ব্যক্তিকে আমরা ফাইন্ড করতে চাই তাহলে আমরা এখান থেকে করতে পারবো। ও এখন আমাদের আমাদের আরেকটা কাজ শেষ, আমাদের প্রোফাইলটাকে আমরা কমপ্লিট করে ফেললাম। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের কানেকশন গ্রো করা। এখন আমরা কিন্তু আমাদের একটা ভেরিফাইড লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলে ফেলছি, তার মানে আমরা কিন্তু একটা ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে ফেলছি, আমরা কিন্তু অলরেডি পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলছি, ঠিক আছে। তো এরপর আমরা যাবো কানেকশন। যত বেশি আমরা কানেকশন গ্রো করতে পারবো তত বেশি আমাদের এখানে প্রফিট হবে। কানেকশনের কাজ কোনো কাজ নাই, জাস্ট তোমাদের কি করতে হবে, তোমাদের লিমিটটা স্মরণ রাখতে হবে। পার উইকে তোমাদের একটা লিমিট থাকে, ফাইভ হান্ড্রেডের মতো একটা লিমিট থাকে পার উইকে তোমরা মানে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবা, এর বেশি তোমরা কিন্তু সেন্ড করতে পারবা না, ঠিক আছে। তো তোমরা